Hello everyone, I am Hiru Bhoot F M থেকে আমি আপনাদের সাথে আসি সম্পূর্ণ একটি নতুন ঘটনা নিয়ে। ঘটনাটা পাঠিয়েছে গাজীপুর থেকে মাসুম। তো যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি তার ভাষায়। আমি জীবিকার তাগিদে গার্মেন্টসে চাকরি করি, এখন বর্তমানে গাজীপুরে থাকি। ঘটনাটা ঘটে হচ্ছে দুই হাজার সতেরো সালে। আমি এবং আমার এক বন্ধু, তার নাম হচ্ছে রাকিব। ঘটনাটার উৎপত্তি হয় রাকিবকে কেন্দ্র করে। সে একটি মেয়েকে ভালোবাসতো, তাদের সম্পর্কটা ছিল তিন বছরের। কিন্তু কোনো এক কারণে, ফ্যামিলিগত সমস্যার কারণে তাদের বিচ্ছেদ হয় এবং মেয়েটির বিয়ে হয় অন্য কারোর সাথে। সেটা রাকিব মেনে নিতে পারে না এবং সেই মেয়েটি সম্পর্কে আমার ফুফাতো বোন হয়। এবং তার দেখতে দেখতে তিন মাস কেটে যায় বিয়ের। এক সময় রাকিব নিজেকে শুধরায় নেয়, যা মানুষের সামনে উপস্থাপন করে। কিন্তু এভাবে কাটতে কাটতে এক সময় রাকিব কোথায় যে হাওয়া হয়ে যায় তার কোনো খোঁজ নেই। তাকে আমরা নানাভাবে খোঁজার চেষ্টা করেছি, কিন্তু খুঁজে পাইনি। কোথায় গেছে, কী করছে, বেঁচে আছে নাকি মরে গেছে, কোনো খোঁজ খবর নেই। এভাবে চলে প্রায় পাঁচ মাস। এদিকে আমার ফুফাতো বোনও প্রেগনেন্ট হয়, তো প্রেগনেন্টেরও তিন মাস চলে। তো একদিন হুট করেই দেখা যায় যে রাকিব তার বাসায় চলে এসেছে। আমি খবরটা পাই এবং খবরটা পেয়ে তার কাছে ছুটে যাই সকালবেলায়। আমি গিয়ে তাকে জিজ্ঞেস করি যে এতদিন তুই কোথায় ছিলি, কিন্তু সে কোনো উত্তর দেয় না, সে বিষয়ে কোনো কথা বলে না। তো আমিও তাকে অতটা জোর করিনি, সেহেতু সে বলে না, তাকে তো জোর করে শোনানো যাবে না বা জোর করে শোনা যাবে না যে সে কোথায় ছিল, কীভাবে ছিল এবং কেনই বা হারিয়ে গিয়েছিল। সে ফিরে আসাতে আবারও আমরা একসাথে ঘোরাঘুরি শুরু করি, আড্ডা দিই, সব সময় একসাথেই থাকি। এভাবেই দিন কাটছিল। তো হুট করে খবর পেলাম যে আমার ফুফাতো বোন নাকি অসুস্থ। তো আমরা দেখতে যাই। দেখতে গিয়ে তার অবস্থা দেখে আমি রীতিমতো অবাক হয়ে যাই। সাধারণত প্রেগনেন্সি অবস্থায় মানুষ শুকায়, কিন্তু সে এতটাই শুকাইছে যে তার মুখের দিকে দেখার মতো না, মনে হয় সে একদম শুকায় খড়ির মতো হয়ে গিয়েছে। তো তখন আমি তাকে জিজ্ঞেস করি যে তোর শরীরের অবস্থা এরকম কেন? তখন সে জানায় যে তার নাকি একটির পর একটি রোগ লেগেই আছে, সে কারণে তার শরীরের এই অবস্থা। আমি ঘটনাটা শুনে রাকিবের কাছে আসি এবং রাকিবকে বলি যে আমার ফুফাতো বোনের তো এই অবস্থা, সে অনেক অসুস্থ এবং তার শরীরের অবস্থা একেবারেই খারাপ, যা বলার বাহিরে। সে শুনেও গায়ে লাগায় না, মানে সে যে তাকে ভালোবাসতো, যে একটা আফসোস থাকবে, সে আফসোসটা আমি তার মাঝে খুঁজে পাইনি। আমি ভেবেছিলাম হয়তো সে তাকে একেবারেই ভুলে গেছে, সে কারণে তার মনে কোনো আফসোস নেই, কেননা সে তাকে পায়নি, সে কারণে তার মনে কোনো আফসোস রয়নি ওই বিষয় নিয়ে। এভাবেই দিন গড়াতে থাকে এবং আমার ফুফাতো বোন আস্তে আস্তে অসুস্থ বেশি হতে থাকে। এক পর্যায়ে এমন অবস্থা হয় যে সে মনে হয় মারা যাবে, এরকম একটা অবস্থা। তাকে তখন অনেক ডাক্তার দেখানো হয়, কিন্তু ডাক্তার তার রোগ নির্ণয় করতে পারে না, কি হয়েছে তা সঠিকভাবে বলতে পারে না। এক পর্যায়ে আমার মা বলে যে তার হয়তো রোগ নেই, তার অন্য কোনো সমস্যা হয়েছে, জিন জাতীয় সমস্যা। তো তার কথা শুনে মসজিদের ইমামকে আনানো হয় এবং মসজিদের ইমাম দেখে জানায় যে তাকে কালো জাদু করা হয়েছে। কে করেছে তা জানায় না, কেননা সে বলতে পারে না। সে বলে যে আমি আবারও আসবো এবং বলবো। সেই ঘটনাটা আমি আবার গিয়ে রাকিবকে বলি যে কে জানো আমার ফুফাতো বোনকে কালো জাদু করেছে, সে কারণে তার শরীরের এই অবস্থা। তখন আমাকে রাকিব বলে যে এই কাজটা আমিই করেছি, আমি চাইনি যে সে অন্য কারোর সাথে সংসার করুক, সে আমার হয়ে থাকুক, সে যেহেতু আমার না, সে কারণে আমি তাকে কাউকে হতে দেবো না, কারও হতে দেবো না, সে কারণেই আমি কালো জাদুটা করেছি। কিন্তু এখন আমার আফসোস হচ্ছে তার চেহারার দিকে দেখে, সে কারণে তোকে বললাম তুই কাউকে বলিস না, এর সমাধান আমিই দেবো যেহেতু আমি করেছি। সে আমাকে নিয়ে এক তান্ত্রিকের কাছে যায়। তান্ত্রিককে সব কিছু বলে যে আমি এই কালো জাদুটা করতে চাই না। তান্ত্রিককে বলে যে যাতে এই কালো জাদুটা উঠিয়ে নেওয়া হয়, কিন্তু তান্ত্রিক রাজি হয় না। এক পর্যায়ে আমরা নিরাশ হয়ে সেখান থেকে চলে আসি এবং আমরা চিন্তা করি যে কালো জাদু আবার কালো জাদু দিয়েই আঘাত করে কালো জাদুকে নিষ্পত্তি করব। সে কারণে এক বড় হুজুরের কাছে যাই এবং সব ঘটনা খুলে বলি। হুজুর সেই কথা শুনে রীতিমতো অবাক, কেননা যেই কালো জাদু করেছে সেই আবার এসেছে কালো জাদু উঠাতে। হুজুর বলে যে ঠিক আছে, আমি কালো জাদু উঠাবো। এক পর্যায়ে হুজুর তার কাজ শুরু করে দেয় এবং সে বলে যে আস্তে আস্তে এখন সে সুস্থ হওয়া শুরু করবে। তো এভাবে দিন চার পাঁচ যায়। তো আমার ফুফাতো বোনের আমি খবর নেই, তো শুনি যে সে নাকি সুস্থ হতে চলেছে, একটু একটু সুস্থ, আগের থেকে অনেকটা সুস্থ হয়েছে। আমরা তখন মনে করি যে কালো জাদুর প্রভাব কমানো শুরু হয়েছে, আমরা তখন একটু স্বস্তি পাই। কিন্তু এভাবে চার পাঁচ দিন ভালো থাকার পরে সে আবার বেশি অসুস্থ হওয়া শুরু হয়। তো তখন আমরা আবার সেই হুজুরের কাছে যাই এবং হুজুরের কাছে যাওয়ার পর দেখি তার বাড়িতে সব কিছু ভাঙচুর হয়ে পড়ে আছে। তখন আমরা হুজুরকে জিজ্ঞাসা করি যে হুজুর, এগুলো হওয়ার কারণ কি? তখন হুজুর আমাকে জানায় যে গত রাত্রে কোনো একটি অবয়ব এসে তাদের ঘর বাড়ি চন্ন বিচ্ছন্ন করেছে, ভেঙে চুরে ছাই করে দিয়েছে, আর বলেছে যে তুই এই কাজটা করতে পারবি না। আমাকে হুমকি দিয়ে গিয়েছে যদি আমি এই কাজটি করি সে আমাকে মেরে ফেলবে। তখন আমরা হুজুরকে অনুরোধ করতে থাকি যে এই কাজটা করে দিতেই হবে, কেননা আল্লাহর কালামের কাছে সব কিছু হার মানে, সে তো একটা জিন। তখন হুজুর রাজি হয় যে ঠিক আছে, তোমাকে আমি সাহায্য করব, কিন্তু আমাকে কিছু জিনিস এনে দিতে হবে, কেননা এই কালো জাদুটা করা হয়েছে দুটি তাবিজের মাধ্যমে, যা একটি আছে তোমার ফুফাতো বোন তার বাড়িতে যে চুলার বার রয়েছে চুলার ভিতরে রাখা আছে, আর একটি আছে যে তান্ত্রিক যার মাধ্যমে কাজটি করা হয়েছে সেই তান্ত্রিকের কাছে একটি গাছের মধ্যে ঝোলানো রয়েছে। এই দুটো জিনিস আমাকে এনে দিলে আমি কাজটি করে দিতে পারবো। তখন আমরা রাজি হই যে ঠিক আছে, আমরা এই তাবিজ দুটো আপনাদেরকে এনে দেবো। তো যেহেতু আমার ফুফাতো বোনের বাসায় তাবিজ লুকানো আছে, তো আমরা তো দিনের বেলা যা তা আনতে পারবো না। আমরা রাত্রের বেলা যাই এবং তাদের চুলার পাড় খুঁড়ি এবং চুলার পাড় থেকে যখন তাবিজটা বের করি তখন বাহিরে এত পরিমাণে বাতাস উঠেছিল যা বলার বাহিরে। আমরা ভয় পেয়ে গিয়েছিলাম। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে এত বাতাস আমাদের শরীরে অনুভবও হচ্ছে না যে বাতাস, কিন্তু বাইরে ঝড় হয়ে যাচ্ছে। আমরা কোনোভাবেই সেখান থেকে তাবিজটা আনি এবং পরবর্তীতে তান্ত্রিকের কাছে যে তাবিজটা রয়েছে গাছে ঝোলানো, ওই তাবিজটা আনার জন্য যাই এবং যখন ওই তাবিজটা আনি তখন ওই আবার সেম অবস্থা, পিছন থেকে বাতাস আর পিছনে হয় অনেকগুলো শূকর চিল্লাচ্ছে। আমরা ভয়ে ওখান থেকে দৌড় দিই এবং হুজুরের কাছে গিয়ে সেই তাবিজগুলো দিয়ে দিই। হুজুর তাবিজগুলো পেয়ে রুকাইয়া শুরু করে এবং জিনকে হাজির করে। তখন জিন জানায় যে অনেক সময় অতিবাহিত হয়েছে, সে মেয়েকে আর বাঁচানো যাবে না। এভাবে বলে জিনটি চলে যায় এবং পরের দিন আমার ফুফাতো বোন খুব অসুস্থ হয়ে পড়ে এবং তাকে হাসপাতালে নিলে তার বাচ্চাকে মৃত ঘোষণা করা হয়। এই ঘটনা শোনা মাত্রই রাকিব আর আমি ছুটে যাই সেই হুজুরের কাছে। হুজুরকে বিনয় করি যাতে আমার ফুফাতো বোনের কিছু না হয়। তখন সে বলে যে ঠিক আছে, আমি দেখতেছি। এ কথা বলে সে আবার রুকাইয়া শুরু করে এবং জিনকে হাজির করে। জিন বলে যে এখানে আরও একটি জীবন নেওয়া হবে, কিন্তু কার জীবন নেওয়া হবে সেটা জিন বলে না। আমরা সেদিনের মতো ওখান থেকে চলে আসি এবং আমি রাত্রে ঘুমায় পড়ি। কিন্তু রাত্রে স্বপনে আমার সামনে একটি অভাব এসে আমাকে বলে যে তুই এদের মধ্যে ঢুকতেছিস কেন? এদের বিষয়ে এদেরকেই বুঝতে দে, না হলে তুইও মারা পড়বি, তোর অবস্থা ভয়াবহ করব আমরা। জিন আমাকে এভাবে হুমকি দেয় এবং আমার ঘুম ভেঙে যায়, আর আমি সেদিন ঘুমাতে পারিনি। এভাবে সময় কাটতে থাকে, আমরাও আমাদের কার্যক্রম চালিয়ে যেতে থাকি। জিন আমাকে নানাভাবে হুমকি দিতে থাকে, কিন্তু একদিন হুট করে আমার বন্ধু রাকিব মারা যায় এবং সে এমনভাবে মারা যায় তা বলার বাহিরে। তার চেহারাটা এমন বিশ্রী হয়ে গিয়েছিল, মনে হয় কোনো জন্তু তাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে রক্ত। মারা যাওয়ার পর আমি বেশ একা হয়ে পড়ি, আমার কিছু ভালো লাগছিল না। তো আমি ঘুমায় পড়ি সেদিন রাত্রে। সেদিন রাত্রেই আমার স্বপ্নে রাকিব আসে এবং বলে যে আমি কালো জাদু করেছিলাম, আর সেই কালো জাদুতেই আমারই মৃত্যু হলো। কেন হলো জানিস? আমি যে তান্ত্রিকের কাছে কাজ করে নিয়েছিলাম তার একটি পেটের ভিতরে বাচ্চা প্রয়োজন ছিল, যাকে মেরে সে অনেক শক্তিশালী হবে, এবং একটি যুবক দরকার ছিল যে তাকে মেরে সে অনেক শক্তিশালী হবে। কিন্তু আমি বুঝতে পারিনি তার পাতা ফাঁদ।
সে আমাকে দিয়েই আমার মৃত্যুর কালো জাদু করেছে এবং তার সাথে ওই বাচ্চাটাকেও মেরে ফেলেছে। আমি বুঝতে পারিনি। যেহেতু সে আমাদেরকে মেরে ফেলেছে, আর কারো কোনো সমস্যা হবে না, আমি বলে দিলাম। তারপর থেকে আমার ফুফাতো বোন আস্তে আস্তে সুস্থ হতে থাকে। একদিন আমি আমার ফুফাতো বোনকে সব ঘটনা খুলে বলি এবং সে অনেক কষ্ট পায় এবং কাঁদতে থাকে। সে মন থেকে রাকিবকে ক্ষমা করে দেয়, কেননা রাকিব তো তার নিজের ভুল বুঝতে পেরেছে এবং তার ভুলের দোষে সে তার নিজের জীবনও হারিয়েছে, সে কারণে তাকে ক্ষমা করে দেয় আমার ফুফাতো বোন। তাই আমি বলবো, কেউ ভুল করেও এই কালো জাদুর দিকে যাবেন না। এটা অনেক ভয়ঙ্কর একটা বিষয় যা আপনার জীবনকে ধ্বংস করে দেবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ঘটনাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।